হে প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। ম্যাথমেটিক্স জোন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। ম্যাথমেটিক্স জোন ও ইউটিউব পেজে সবসময় বেসিক নির্ভর অঙ্ক করা হয়ে থাকে। আপনারা যদি আমাদের এই চ্যানেলের ভেতরে প্রবেশ করুন করেন এবং যদি চ্যানেলটিকে সম্পূর্ণভাবে অনুবীক্ষণ করেন, মানে যদি আপনি দেখেন, তবে দেখতে পারবেন যে এখানে প্রত্যেকটা টপিকের বেসিক নির্ভর ক্লাস সাজানো হয়েছে। তা আপনারা গণিতের বেসিক যদি না জানেন তবে অঙ্ক থেকে মানে দূরে সরে যাবেন। হুম আর আজকে আমরা আলোচনা করব গণিতে কিভাবে ভালো করা যায়, গণিতে কিভাবে আপনার দক্ষতা বাড়াতে পারবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই আমি যে আজকে আলোচনাগুলো করব, আমি টপিকগুলো লিখে রেখেছি। যদি আপনারা এই টপিকগুলো ভালো করে বোঝেন, ভালো করে মানেন, তবে অবশ্যই আপনিও গণিতে একজন সুদক্ষ হতে পারবেন। তো চলুন শুরু করি। তা তার আগে একটা কথা, আপনাদের যদি আমার এই চ্যানেলে থেকে ভিডিওগুলো একটু হলেও উপকার করে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখিয়ে দেওয়ার, অন্যকে দেখানোর একটা সুযোগ করে দেন। আপনাদের আপনাদের মাধ্যমেই ভিডিওগুলো অন্যদের কাছে যাবে। এটাই হচ্ছে আপনার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। কিভাবে আপনারা গণিতে সুদক্ষ হতে পারবেন সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করি। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে কয়েকটা টপিক লিখে রেখেছি। আপনারা যদি দেখেন যে প্রিয় শিক্ষার্থী, আপনাদের কাছে গণিত বরাবরই একটি কঠিন বিষয়, তবে গণিতে কিভাবে আপনি ভালো করা যায় তা নিয়ে শিক্ষার্থীদের মাঝে ভয় ও চিন্তা লক্ষ্য করা যায়। তবে গণিতকে ভয় না পেয়ে সঠিকভাবে অনুশীলন করলে গণিত ভালো করা যায়। হ্যাঁ, অবশ্যই আপনারা যদি গণিতকে প্রথমেই যদি ভয় পেয়ে যান যে গণিত করব, গণিত করলে আমি সূত্র পাচ্ছি না, এ পাচ্ছি না, গণিত দ্বারা আমার হবে না, গণিতকে আমার কাজে লাগাতে পারতেছি না, আমি গণিত হচ্ছে না, আপনি যদি আপনার মস্তিষ্কে এই জিনিসগুলো বারবার দেন দিয়ে থাকেন, তবে হ্যাঁ, মস্তিষ্ক আপনার ওদিকেই নিয়ে যাবে। আপনি গণিত থেকে মস্তিষ্ক আপনাকে অবশ্যই সরিয়ে নিয়ে চলে আসবে। এই জন্য আপনাদের ভয় পাওয়া চলবে না। আপনাদের প্রথমে কাজ হবে, হ্যাঁ গণিত আমি পারবো, গণিত আমি করব, গণিতে আমার কোনো ভয় থাকবে না। এটা আপনাদের চিন্তায় মাথায় রাখতে হবে, যেন আপনারা গণিত সবসময় আপনাদের মাথায় রাখতে হবে আমি যেন গণিত করতে পারি, গণিত কি এমন সাবজেক্ট যে আমি পারবো না। আপনারা যদি অনুশীলন বাড়িয়ে দেন গণিতের অনুশীলন যদি বাড়িয়ে দেন অবশ্যই অবশ্যই গণিত আপনার ফেভারিট হয়ে যাবে। তারপরে দেখুন, গণিতে ভালো করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো গণিতের বেসিক সম্পর্কে জানা এবং বোঝা। যেমন গণিতের বিভিন্ন মৌলিক ধারণা, যোগ বিয়োগ গুণ ভাগ, যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা ইত্যাদি বিষয়গুলোকে সুস্পষ্ট ধারণা থাকতে হবে এবং বেসিক বুঝে সমস্যার সমাধান করতে হবে। অবশ্যই এটা করা দরকার। আপনি যদি গণিতের আপনি ধরুন আপনার কোনো বেসিক নেই, বেসিক নির্ভর আপনি পড়াশোনা করেন না, তাহলে আপনি কি করবেন, গণিত আপনার ভালো লাগবে না। এবং আমি মনে করি প্রত্যেকটা সাবজেক্টেই যদি বেসিক না জেনে আপনি পড়াশোনা করেন তবে অবশ্যই সেটা আপনার জন্য সুফল বয়ে আনবে না। কারণ কি, আপনি ধরুন <clears throat> একটা টপিক, আপনি যোগ কেমনে করতে হয়, যোগের নিয়মগুলো বা বিয়োগের নিয়মগুলো আপনি জানেন না, জাস্ট আপনি দেখতেছেন বইতে, দেখে সেগুলা জাস্ট মুখস্থর মতো করে করে দিয়ে চলে আসতেছেন। কিন্তু আপনি যদি সেই বেসিক না জানেন, যদি নিয়মটা না জানেন যে এক এক হচ্ছে যোগ করলে আপনাকে দিয়ে হলো যে ধরুন এক যোগ হচ্ছে দুই, তাহলে হলো তিন, ঠিক আছে। আপনাকে এখন আপনি জানেন না যে এটা চিহ্ন হচ্ছে যোগ চিহ্ন, আপনাকে এখানে বিয়োগ দিল, আপনি যোগ করে আসলেন। হ্যাঁ, এরকম কিছু করা যাবে না। মানে এটা আমি জাস্ট সিম্পল একটা উদাহরণ দিলাম, এটা আপনার বিভিন্ন অঙ্কের ক্ষেত্রেও ঠিক এরকমই। বড় বড় অঙ্কের ক্ষেত্রে আপনি সূত্র জানেন না, আপনি সূত্র মুখস্থ করেন নাই, আপনি জাস্ট দেখে আসছেন, আপনার মনে আছে এতটুকুই, কিন্তু আপনার সূত্রটা কেমনে আসলো, কিভাবে হইলো, কোন সূত্র কখন কাজে লাগতেছে এটা আপনি জানেন না। তাহলে কি হবে, আপনি ওই অঙ্কটা করতে পারবেন কিন্তু কিছু দূর যে অঙ্কটা আর আপনি করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই বেসিক জানতে হবে, বেসিক জেনে আপনাকে অঙ্ক করতে হবে এবং সুস্পষ্ট ধারণা থাকতে হবে যে আমি অঙ্কটা করতেছি এটা সম্বন্ধে আমার সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তা তবে আপনি ওই কোয়ালিটির যে কোনো অঙ্ক দিলে আপনি করতে পারবেন। আচ্ছা, তারপর টপিক দেখি, গণিত যতবার আপনি অনুশীলন করবেন ততবার আপনার সমস্যার দক্ষতা বাড়বে, যার ফলে পরবর্তীতে আপনি জটিল সমস্যাগুলো সমাধান করতে পারবেন। অবশ্যই আপনি যদি গণিতে দক্ষতা বাড়াতে চান অবশ্যই আপনাকে প্রতিনিয়ত অনুশীলন করতে হবে। মানে যখন আপনি গণিত করবেন, গণিত সাবজেক্টটা ধরবেন, তখন আপনাকে বারবার অঙ্কগুলো করতে হবে, বারবার অঙ্কগুলো করতে হবে। আপনি যত করবেন অঙ্ক তত ওই অঙ্কের ভিতরে কি আছে তা আপনি ধরতে পারবেন, কোন সূত্র থেকে এসেছে, কিভাবে এসেছে, কোন কোয়ালিটির অঙ্ক, সবকিছু আপনি সুন্দরভাবে সেগুলো বের করে আনতে পারবেন। এবং সাথে সাথে ওই ওই কোয়ালিটির আপনাকে যদি আরো পাঁচটা অঙ্ক দেওয়া যায় সেক্ষেত্রে আপনি সেই অঙ্কগুলো সুন্দরভাবে করতে পারবেন। তারপর দেখুন, গণিতে আপনি ভালো করতে চান তবে আপনার মনোযোগ সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অবশ্যই আপনি যদি গণিতে ভালো করতে চান, অবশ্যই অবশ্যই আপনার মনোযোগ খুব দরকার। আপনি যদি মনোযোগী না হন তবে আপনার গণিত করে কোনো লাভ নেই। আপনাকে ধরুন আপনার শিক্ষক আপনাকে গণিত বোঝাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কাজ হবে শিক্ষক যা বলতেছে তা মনোযোগের সহিত শোনা এবং মনোযোগের সহিত বোঝা। তাহলে আপনি যদি ওখানে অমনোযোগী হন, যে আপনাকে একটা ম্যাথ করাইতেছে, আপনি চিন্তা করতেছেন আপনার বাসায় আজকে কি কি রান্না করছে, তাহলে এই যে মনের মধ্যে যে আপনার একটা স্যার আপনাকে গণিত সম্পর্কে লেকচার দিচ্ছে, আপনি বাসার কথা চিন্তা করতেছেন, তাহলে হবে কি স্যারের কথা শুধু আপনার কানেই থাকবে কিন্তু মস্তিষ্কে ঢুকবে না। এজন্য অবশ্যই অবশ্যই আপনাকে মনোযোগী হতে হবে, তবে আপনি গণিতে ভালো করতে পারবেন। তারপর কি বলছে, গণিতে ভালো করার জন্য স্কুল কলেজ এ বা শিক্ষকদের দেওয়া লেকচার এবং আপনাকে খুব বেশি মনোযোগী এবং গণিতের প্রতি আগ্রহী হতে হবে। তাহলে দেখুন, আপনাকে যদি এই তো একটু আগে যে কথাটা বললাম, আপনি স্কুল কলেজে গেছেন বা টিউশন শিক্ষকের কাছে টিউশন করতেছেন, সেক্ষেত্রে আপনার কি কাজ হবে? আপনার কাজ হবে শিক্ষক যা বলে সেই জিনিসগুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শোনা এবং বোঝা। যদি না বুঝে থাকেন শিক্ষককে বারবার জিজ্ঞেস করা, স্যার আমি এই অঙ্কটা বুঝতেছি না বা এই অঙ্কটা কিভাবে আসলো। আপনি যদি এগুলো না করে সেক্ষেত্রে যদি আপনার বন্ধু বান্ধবের সাথে গল্প করেন, আপনি যদি আপনার অন্য কোনো চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসেন যে আজকে আমি বাইক চালাবো, আজকে আমি সিনেমা দেখতে যাব, আজকে আমার বাসায় এটা রান্না করছে, আজকে আমি তো বন্ধুদের সাথে ঘুরতে যাব। আপনার যদি ক্লাসে, টিউশনে বা আপনার যে হোম টিউটর আসে সেইখানে যদি এই জিনিসগুলো আপনি চিন্তা করেন গণিত করতে গেলে, ভাই আপনার দ্বারা গণিত হবে না। সোজা সাপটা কথা ভাই, বাংলা কথা, আপনি গণিত পারবেন না, আপনার গণিত করার দরকার নেই। গণিত করতে গেলে ভাই আপনাকে মনোযোগী হইতে হবে। প্রথম কথা, গণিত করতে গেলে আপনাকে মনোযোগী হইতে হবে। তারপর দেখুন, আমরা যদি আমরা আরো কয়েকটা টপিক লিখে রেখেছি, মানে পা আছে হচ্ছে যে টপিকগুলো লিখে রেখেছি আলোচনা করার জন্য, সেগুলো আরেকটা দেখি। গণিতের দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন জটিল সমস্যা সমাধানের জন্য ইতিবাচক মনোভাব রাখা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই ইতিবাচক মনোভাব আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আচ্ছা, কথা এটাই সঠিক যে আপনি গণিত করতেছেন, এক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাব খুব প্রয়োজন। আপনি গণিত করতেছেন, আপনি স্যারের কাছে গণিত বুঝতেছেন আর মনে মনে বলতেছেন আমি গণিত পারবো না, গণিত করব না, গণিত কেন এত কঠিন, এইটা ভাই করা যাবে না। ওই তো প্রথম কথা, আপনি মস্তিষ্ককে যা দেবেন মস্তিষ্ক আপনাকে অনুরূপ জিনিসই আপনাকে এই আউটপুট হিসেবে দেবে। আপনি ইনপুট যা করবেন মস্তিষ্ক আউটপুট হিসেবে আপনাকে ওইটাই দেবে। ইতিবাচক মনোভাব নিয়ে অঙ্ক করবেন, আপনি অঙ্ক পারবেন। সোজা কথা ভাই, যদি আপনি না করেন আপনি অঙ্ক পারবেন না। সেজন্য আপনার কি দরকার? ইতিবাচক মনোভাব দরকার। গণিতে দক্ষতা অর্জন করতে হলে আপনাকে গণিতের সূত্রগুলো মুখস্থ করতে হবে। গণিতের সূত্র হচ্ছে মেইন জিনিস। সূত্র যত করবেন, সূত্র যত মুখস্থ করবেন, সূত্র যত ঠোঁটস্থ করবেন, তত আপনি অঙ্কে এগিয়ে থাকবেন। সূত্র জানবেন না, অঙ্ক পারবেন না। কোন সূত্র কোথায় প্রয়োজন আপনাকে মাথায় রাখতে হবে যে আমি এই অঙ্কটা করতেছি, এই অঙ্ক করার সময় আমার এই সূত্র এখানে প্রয়োজন হইতে পারে, এই সূত্র আমার মাথায় অল টাইম ইনপুট হিসেবে থাকবে। যে যেমন কম্পিউটারে কমেন্ট করার সাথেই যে কোনো কিছু চলে আসে, সেম যে আমার ওইটা ওইখানে অঙ্ক করতেছি, ওইখানে আমার এই সূত্র প্রয়োজন, আমাকে লাগতে হতে পারে, আমার ওই সূত্রটা মনে রাখতে হবে, তবে আপনি গণিতে দক্ষ হইতে পারবেন ভাই। সত্য কথা যেটা, আপনি সূত্র না জানলে পারবেন না। গণিতের সূত্রের প্রয়োগগুলো আপনাকে জানতে হবে। গণিতের সূত্রের প্রয়োগ, গণিতে কোন সূত্র কিভাবে কাজে লাগতেছে, এই জিনিসগুলো আপনাকে খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো দেখা, লক্ষ্য করা। এই জন্য কি করতে হবে আপনাকে ভাই, আপনাকে গণিতে অনুশীলন বাড়াইতে হবে, তবে আপনি সুন্দরভাবে গণিত করতে পারবেন। গণিতকে বুঝতে হবে, গণিতকে ভালোবাসতে হবে, তবে আপনি গণিত করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আপনাদের মাধ্যমেই এই মানে টপিকগুলো অন্য কারো কাছে পৌঁছে যাবে। এই কারণে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন আরেকটা টপিকে আসছি যে সূত্র মুখস্থ করে অনুশীলনের উদাহরণের কাজগুলো আপনাকে আগে করতে হবে। হ্যাঁ, আপনি সূত্রগুলো যদি মুখস্থ করেন, মুখস্থ করার পর আপনার কাজ কি হবে, যে একটা অনুশীলনী নিছেন, অনুশীলনী কি কি সূত্র আছে সেই সূত্রগুলো দেখে নিলেন, তারপর কাজ হবে সূত্রগুলো মুখস্থ করা। তারপর কাজ হবে কি ভাই, তারপর আপনার কাজ হবে সূত্রগুলো অনুসারে অনুশীলনীতে উদাহরণে যে টপিকগুলো সেট করা আছে সেগুলো করে ফেলা। কারণ উদাহরণে আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনি পরবর্তী পদক্ষেপগুলো কি কি নেবেন। উদাহরণে আপনাকে সূত্র নির্ভর কিছু অঙ্ক দিয়ে রাখে যে এই অঙ্কগুলো যদি আপনি অনুশীলন করেন তবে আপনি অনুশীলনীতে যাওয়ার জন্য যোগ্য। ঠিক আছে, যদি আপনি অনুশীলন উদাহরণের অঙ্ক করেন তবেই আপনি অনুশীলনীতে যাওয়ার জন্য যোগ্য, তা না হলে কিন্তু ভাই দরকার নেই। অনেকে করে কি যে অনুশীলনীর অঙ্ক আগে করে, সূত্র মুখস্থ করে অনুশীলনীতে চলে যায়, এটা একদম ভুল। আপনি ওইটা যদি করে থাকেন আপনার গণিত নিয়ে আপনার আলোচনা কেন, গণিত নিয়ে আপনার কোনো কিছুই করার দরকার নাই ভাই, গণিত আপনার জন্য না।
আপনাকে উদাহরণ সেট করছে যারা গণিত বই লিখেছেন, তারা উদাহরণ সেট করেছে যে স্টুডেন্ট সূত্র মুখস্থ করবে, সূত্র দেখবে, সূত্রের প্রয়োগগুলো উদাহরণে দেওয়া আছে সেগুলো দেখবে, তারপর সে যোগ্য যে সে যোগ্য কিনা সেটা সে ডিপেন্ড করবে অনুশীলনীতে সে যাবে কিনা। যদি সে উদাহরণের অঙ্কগুলো বুঝতে পারে তবে অনুশীলনীতে সে যেতে পারবে এবং তখন দেখবেন যে অনুশীলনের অঙ্কগুলো আপনার জন্য কতটা সহজ হয়ে গেছে। একটি অনু ও একটি অনুশীলনীতে যে যে সূত্র রয়েছে সেই সূত্র অনুযায়ী অনুশীলনীকে ভাগ করে নিতে হবে। অবশ্যই আপনি যদি একটি অনুশীলনীতে কি কি সূত্র রয়েছে সূত্রগুলো আপনি মুখস্থ করলেন, ঠিক আছে, মুখস্থ করার পর অনুশীলনীতে কি করবেন, অনুশীলনীতে দেখবেন যে ওই অনুশীলনীতে কি কি ক্যাটাগরির সূত্র অনুসারে অঙ্ক অঙ্ক দেওয়া আছে, সে অঙ্কগুলো এক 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 করে সিলেক্ট করবেন। যে একটা সূত্র লিখলেন A plus B whole square A square plus two A plus B square, হ্যাঁ এটা এই সূত্র অনুযায়ী চারটা অঙ্ক আছে। আবার A square minus B A minus B whole square square plus A square minus two A plus B square, এই সূত্র অনুযায়ী তিনটা আছে। আবার কি A square minus B square A plus B into A minus B, এই সূত্র অনুযায়ী দুইটা আছে। তাই এইরকম সূত্র অনুসারে টপিকে হচ্ছে অনুশীলনী অঙ্কগুলো ভাগ করে নেবেন, যে চারটা দুইটা তিনটা এই ক্যাটাগরি আছে, এগুলো আমি ভাগ করে নিলাম। নিয়ে ভাই আপনি একটা একটা করে করেন, ওই একটাই মনোযোগ সহকারে করেন যেন আপনার মাথায় থাকে যে এই সূত্র অনুসারে যে অঙ্ক আমাকে দেবে সেটাই আমি করতে পারবো। এই জন্য কি অনুশীলনীতে আপনাকে অনুশীলনী ভাগ করে নিতে হবে যে কোন কোন সূত্র হলো। তারপর কি প্রতিদিন গণিতের জন্য আপনাকে আলাদা একটা সময় বেছে নিতে হবে, যে সময় শুধু আপনি গণিত করবেন। হ্যাঁ, আপনাকে প্রতিদিন গণিত করতে হবে। গণিতটা আপনার খাবার তালিকায় যেমন আপনি প্রতিদিন, আমাদের বাংলাদেশের মানুষ প্রতিদিন আমরা সকাল বিকাল রাত ভাত খাই, ভাত আমাদের থাকে অথবা অন্য কিছু থাকে, চা থাকে, তা সেই রকম গণিতকে আপনাকে রাখতে হবে যেন আপনি গণিতগুলো করতে পারেন। তারপর প্রচুর পরিমাণে আপনাকে অনুশীলন করতে হবে, প্রচুর পরিমাণে অনুশীলন করতে হবে। অনুশীলন ছাড়া ভাই আপনি অঙ্ক করতে পারবেন না। অনুশীলনই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার দক্ষতা বাড়বে কিভাবে? আপনি যত বেশি অঙ্ক করবেন তত বেশি আপনার দক্ষতা বাড়বে। এই জন্য আপনাকে দক্ষ হইতে হবে, সূত্র মুখস্থ করতে হবে এবং সবকিছু করতে হবে। গণিতে দক্ষ দক্ষতা অর্জন করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে সূত্র গণিতের অঙ্কগুলো করতে হবে। প্রতিনিয়ত আপনার মাথায় রাখতে হবে গণিতকে আমি ভয় পাবো না, ভয় পাবো না, গণিত নিয়ে কোনো ভয় নাই, গণিত আমি পারবো, তবে আপনি গণিত করতে পারবেন। এতটুকুই বলার ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন। আর একটা কথা, গণিত যত বেশি করবেন তত বেশি ভয় গণিত থেকে চলে যাবে। গণিতকে যত বেশি ভালোবাসবেন গণিত আপনাকে তত বেশি ভালোবাসবে। ইনপুট হিসেবে যা দিবেন আউটপুট হিসেবে তাই পাবেন। ঠিক আছে, তাহলে গণিত বেশি বেশি করবেন, গণিতের ভয় দূর করবেন। এতটুকুই সবার জন্য ভালো শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেল থেকে একটু ঘুরে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন।